যুদ্ধ শুরু হয়ে গেছে। না, আজকে মহালয়া বলে এটা মা দুর্গার অসুরের লড়াইয়ের কথা ভাববেন না। মধ্যপ্রাচ্যে ভয়ঙ্কর লড়াই শুরু হয়েছে, ক্ষেপণাস্ত্র হামলা শুরু হয়ে গেছে মুহুর্মুহু। একদিকে ইসরায়েল, অন্যদিকে Iran, লেবানন, সিরিয়া। ইসরায়েল লড়াই শুরু করে দিয়েছে বিভিন্ন জঙ্গি গোষ্ঠীর বিরুদ্ধে, কখনো হামাস, কখনো হিজবুল্লাহ। ইসরায়েল লড়াই শুরু করেছে। ইসরায়েল লড়াইয়ের পাশে কোনো দেশ আছে, ইসরায়েল বিরুদ্ধে অনেক দেশ আছে। সব মিলিয়ে মধ্যপ্রাচ্যে কিন্তু আবার একটা ভয়ঙ্কর লড়াই শুরু হয়েছে। এবং আপনারা জানেন এই লড়াই কিন্তু একদিন দুদিন সাত দিনের লড়াই নয়, এই লড়াই কিন্তু কন্টিনিউয়াস চলতেই থাকবে। এই দেশ, এই লড়াই কিন্তু গোটা পৃথিবীর প্রায় সমস্ত দেশকেই প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কিন্তু এফেক্ট করবে। আমাদের ভারতবর্ষ এর এফেক্ট করবে। কখনো দেখবেন তেলের দামে হেরফের হচ্ছে, কখনো দেখবেন অন্যান্য অনেক কিছুতেই আমাদের দেশকে হয়তো পক্ষ নিতে হচ্ছে। ফলে একটা ভয়ঙ্কর পরিস্থিতি এই মুহূর্তে মধ্যপ্রাচ্যে শুরু হয়েছে, লড়াই শুরু হয়েছে, ক্ষেপণাস্ত্র হামলা চলছে ইসরায়েলের সঙ্গে লেবানন, সিরিয়া, Iran. আর কি কি হলো? ইসরায়েল ছোট্ট দেশ একটা, মাত্র এক কোটি মানুষের দেশ, তারা এত লড়াইয়ের রসদ কি করে পাচ্ছে সবটা বলবো আপনাদের এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। চুরি, দুর্নীতি, রাজনীতির বাইরে বেরিয়ে এসে একটু বিশ্বের খবরের দিকে তাকিয়ে নিই। এই যে আমার পেছনে স্ক্রিনে যে ভিডিওটা আপনারা দেখছেন, এটা হচ্ছে ইসরায়েলের মাটিতে সরাসরি Iran ক্ষেপণাস্ত্র হামলা করে দিল। অর্থাৎ ইসরায়েলের বিরুদ্ধে সরাসরি যুদ্ধ শুরু করে দিল Iran, এটা বলাই যায়। এর আগে আপনারা দেখেছেন ইসরায়েল কিন্তু এই গাজার ভূখণ্ড থেকে হামাস জঙ্গিদের বিরুদ্ধে লড়াই শুরু করেছিল। তারপর তারা এই হিজবুল্লাহ, লেবাননে যারা হিজবুল্লাহ জঙ্গি গোষ্ঠী, তাদের বিরুদ্ধে লড়াই শুরু করলো। এবং এবার সেই ইসরায়েলকে শিক্ষা দিতে Iran ক্ষেপণাস্ত্র হামলা করে দিয়েছে। গতকাল রাতে Iran প্রায় সরকারি হিসেব মতো প্রায় একশো আশি থেকে দুশোটা মিসাইল ছুড়েছে। বেসরকারি হিসেব মতো এই মিসাইলের সংখ্যা প্রায় চারশো। প্রত্যেকটাই ওই ছোট্ট দেশ ইসরায়েলের দিকে উড়ে এলো। কিন্তু তার আগেই আমরা যেটা জানতে পেরেছি, ইসরায়েলের মানুষ কিন্তু আমাদের মতন নন, তাদের সিভিক সেন্স অনেক বেশি। তারা যুদ্ধ করে আসছেন প্রথম থেকে, দেশের জন্ম থেকে। ফলে তারা জানেন যে এই পরিস্থিতিতে কি করতে হয়। দেশের প্রতিটা মানুষ ব্যাংকারের নিচে চলে গেছে, বাংকারের নিচে চলে গেছে।
ফলে ক্ষয়ক্ষতির পরিমাণ অত্যন্ত কম। চারশো খানাই হোক বা দুশো খানাই হোক, এই মিসাইল ছোঁড়ার পরেও তেমন ভাবে কোনো ক্ষতি, যে ধরনের এই ধরনের মিসাইল যদি আপনার দেশে পড়তে থাকে তাহলে যে ধরনের ক্ষতি হওয়ার সম্ভাবনা কিছুই হয়নি। অফিসিয়ালি যেটা জানতে পেরেছি, যেটা ইসরায়েলের তরফ থেকে জানানো হয়েছে, ওই তেরো জনের মতন মৃত্যু হয়েছে, যেটা এই দুশো বা চারশো মিসাইলের ক্ষেত্রে কিছুই নয়। আশি শতাংশ মিসাইলেই ইসরায়েল আঘাত হেনে মাঝ আকাশই ধ্বংস হয়ে গেছে। বাকি যে কুড়ি শতাংশ দেশের মাটিতে পড়েছে তাতেও কিছু হয়নি, কারণ দেশের সমস্ত লোক মাটির তলায় বাংকারে চলে গেছে। তেরো জনের মারার মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে। ইসরায়েল এই মুহূর্তে প্রধানমন্ত্রী Benjamin Netanyahu, আপনারা জানেন, এবং যেটুকু আমরা জানতে পারছি উইকিপিডিয়া যেটা বলছে, ওই আট সাড়ে আট হাজার স্কোয়ার কিলোমিটার এরিয়া, লোক সংখ্যা অফিসিয়াল হিসেব মতো ওই নিরানব্বই লক্ষের কাছাকাছি, মানে ধরুন ওই এক কোটি মাত্র জনসংখ্যা। আপনারা জানেন উনিশশো আটচল্লিশের যে রাষ্ট্রসংঘ এই ফিলিস্তিনি যে ভূখণ্ড সেটাকে ভাগ করে দেওয়া হয়েছিল। ইসরায়েল ফিলিস্তিনের ইতিহাস অনেক বড়, সেটা আমি আপনাদের এই দশ মিনিটের মধ্যে শোনানো কখনোই সম্ভব নয়। কিন্তু ওই গোদা বাংলায় যেটা বলতে গেলে উনিশশো আটচল্লিশে রাষ্ট্রসংঘ এই ফিলিস্তিনি ভূখণ্ডকে ভাগ করে দিল। পঁয়তাল্লিশ শতাংশ গেল ফিলিস্তিনিদের হাতে, বাকি পঞ্চান্ন শতাংশ রইল ইহুদিদের হাতে, যেটা ইসরায়েল নামকরণ হলো ইসরায়েল। উনিশশো আটচল্লিশ চোদ্দই মে ইসরায়েল নামে স্বাধীনতা ঘোষণা করলো এবং প্রথম প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নিলেন ডেভিড বেন গুরিয়ান। এবং তারপর আমরা যেটুকু দেখতে পেলাম উনিশশো আটচল্লিশের সতেরোই মে সোভিয়েত ইউনিয়ন, তৎকালীন সোভিয়েত ইউনিয়ন ইসরায়েলকে প্রথম স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিল। উনিশশো উনপঞ্চাশের মার্চ মাসে তুরস্কের সরকার প্রথম, তুরস্কের সরকার কথাটা এই জন্যই বলছি, প্রথম ইসলামিক কান্ট্রি হিসাবে ইসরায়েলকে রাষ্ট্র হিসাবে স্বীকৃতি করলো এই তুরস্ক। এবং তারাও এই ভারতের মতন যেমন স্থলবাহিনী, জলবাহিনী এবং আকাশ বাহিনী আছে, ইসরায়েলও সেই একই ব্যাপার। এবং সেই সঙ্গে ইসরায়েল আছে মোসাদ গোয়েন্দা বাহিনী। আমাদের যেমন র আছে, তেমনি ইসরায়েলের মোসাদের এই গোয়েন্দা বাহিনীর খ্যাতি কিন্তু গোটা বিশ্ব জুড়ে। আমেরিকার যেমন সিআইএ আছে আপনারা জানেন, যাদের গুপ্তচর খ্যাতি গোটা বিশ্ব জুড়ে, তেমনি ইসরায়েলের মোসাদ, এরা বিশ্বের বিভিন্ন দেশে অপারেশন করে চলে আসে, সেই সমস্ত দেশ জানতেই পারে না। এই যে Iran, কালকে যারা এই ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে, তাদের যে বিখ্যাত পারমাণবিক বিজ্ঞানী, পরমাণু বিজ্ঞানী ডক্টর আরদাসি হোসেনপুরীকে হত্যা করেছিল দু হাজার সাত সালের পনেরোই জানুয়ারি এই মোসাদ। বিভিন্ন ঘটনা আছে, মোসাদের ঘটনা বলতে গেলেই কয়েক ঘন্টা লেগে যাবে, তাও শেষ হবে না। আপনারা তো এই এই সত্তর সালের এই ব্ল্যাক সেপ্টেম্বর, ফিলিস্তিনির যে ব্ল্যাক সেপ্টেম্বর গ্রুপ, জার্মানির মিউনিখে অলিম্পিক গেমস চলাকালীন এরা এগারো জন ইসরায়েল ইসরায়েল অ্যাথলেটকে কিডন্যাপ করে নিয়েছিল এবং তারপর সেখানে জার্মান যে কমান্ডো বাহিনী তারা আসার পর এই এগারো জনকে হত্যা করে। এবং তারপরে আমরা দেখতে পেলাম যে এই যে মোসাদ, ইসরায়েলের যে গোয়েন্দা সংস্থা, তারা দু বছর ধরে প্রায় সত্তর থেকে তিয়াত্তর, তিন চার বছর ধরে এই ব্ল্যাক সেপ্টেম্বরের যতগুলো মেম্বার এই অলিম্পিকে ইসরায়েলি অ্যাথলিট হত্যার সঙ্গে যুক্ত ছিল, তাদের প্রত্যেককে বিশ্বের বিভিন্ন দেশ থেকে খুঁজে বের করে এরা হত্যা করে। ভয়ঙ্কর ঘটনা, এটা নিয়ে সিনেমাও আছে, আপনারা পড়বেন, অসাধারণ ঘটনা। বিশ্বের বিভিন্ন দেশে এই ব্ল্যাক সেপ্টেম্বর যারা এই জার্মানির মিউনিখে অলিম্পিক অ্যাথলিটদের হত্যা করেছিল, বিশ্বের বিভিন্ন দেশে এরা হান্টিং করে, শিকার করে বিশ্বের বিভিন্ন দেশে। মোসাদের বিভিন্ন ঘটনা আছে। কেন এত কথা বলছি? কারণ ইসরায়েল একটা ছোট্ট দেশ, একশো পঞ্চাশ কোটির দেশ ভারতবর্ষ এই মুহূর্তে, ইসরায়েল এক কোটির দেশ। তাদের দেশাত্মবোধ এবং এই সন্ত্রাসবাদের বিরুদ্ধে তাদের লড়াই শেখার মতন আমাদের। তাদের সিভিক যে বুদ্ধি, সিভিক সেন্স, একটা যুদ্ধ লাগলে কিভাবে বাংকারে ঢুকে পড়তে হবে কেউ শেখাতে হয় না এদিকে। সাইরেন বাজানোর মত পর কি করতে হবে শেখাতে হয় না এদিকে। ইসরায়েল এক কোটির দেশ, যাদের কাছ থেকে দেশপ্রেম এবং কিভাবে সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়তে হয় সেটা এখন আমাদের শিখতে হচ্ছে। ইসরায়েলের ওপর Iran এর হামলা আপনারা দেখছেন, গোটা ইসরায়েল জুড়ে প্রায় অফিসিয়ালি বলছে একশো আশি থেকে দুশো, আনঅফিসিয়ালি বলছে প্রায় চারশো মিসাইল ছুড়ে উড়ে এলো। আপনারা দেখতেই পাচ্ছেন এই সামান্য যে ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে ক্ষেপণাস্ত্র আসছে ইসরায়েলের মাটিতে আছড়ে পড়ছে। এদের মধ্যে আশি শতাংশকে আকাশের মধ্যে আটকানো গেলেও, ধ্বংস করা গেলেও বাকি কুড়ি শতাংশ ইসরায়েলের মাটিতে পড়লো। মারা গেছেন মাত্র তেরো জন। সেই ঘটনার মানে মিসাইলের সংখ্যার তুলনায় এটা কিছুই নয়। তারা প্রত্যেকেই এখন বাংকারের মধ্যে চলে গেছে। জো বাইডেন গুরুত্বপূর্ণ বৈঠকে বসেছেন এবং এই ঘটনার পরেই Iran কে হুঁশিয়ারি দিয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী Benjamin Netanyahu কি বলেছেন? কিচ্ছু বলেননি, সামান্য দুটো কথা বলেছেন। Iran তাদের ইতিহাসের সবচেয়ে বড় ভুলটা করলো, ব্যাস খেল খতম, ওখানেই, আর কিচ্ছু বলেননি। কারণ ইসরায়েলের মতন দেশ কিছু বলার অপেক্ষা রাখে না, তারা করে দেখায়। কি করে দেখিয়েছে তারা? আপনারা দেখেছেন এই যে গাজার ঘটনা ঘটলো সাতই অক্টোবর, গাজার ভূখণ্ড থেকে এই প্যালেস্টাইনি সংগঠন হামাস হামলা চালিয়েছিল ইসরায়েলের ওপর, অকারণে হামলা। সাতই অক্টোবর কাদের ওপর হামলা চালানো হলো? একেবারে নিরীহ নাগরিক, কেউ এসছে মিউজিক ফেস্টিভ্যালে, কেউ নিরীহ নাগরিক, তাদেরকে মিউজিক ফেস্টিভ্যালের মধ্যে প্রায় জল্লাদের কায়দায় হত্যা করা হলো। নাগরিকদের তুলে আনা হলো, তিনশো চারশো লোককে আগ্নেয়াস্ত্র থেকে তুলে এনে প্যালেস্টাইনের মধ্যে হত্যা করা হলো। তারপর ইসরায়েল নামলো প্রতিশোধ নিতে, হামাসকে তো একেবারে ধ্বংস করে দিয়েছে এবং হামাসের পর তাদেরকে যারা সাহায্য করছিল হিজবুল্লাহ, হামাসকে যারা সাহায্য করছিল সেই হিজবুল্লাহ জঙ্গি গোষ্ঠী, যাদের প্রধান ছিল এই হাসান নাসরাল্লাহ। কিভাবে হাসান নাসরাল্লাহকে মারা হলো? লেবাননে ঢুকে মারা হয়েছে। এই হাসান নাসরাল্লাহ হিজবুল্লাহের প্রধান ছিলেন।
মাটির নিচে একশো মিটার বাংকারের নিচে মিটিং করছিলেন এবং সেখানে আমরা দেখতে পেলাম যে জেবিইউ টোয়েন্টি এইট, যেটাকে বলা হয় বাংকার ব্লাস্টার বোমা, মাটির একশো মিটার নিচে, ভাবতে পারছেন, মাটির একশো মিটার নিচে এই হিজবুল্লাহ প্রধান হাসান নাসরাল্লাহ বৈঠক করছিলেন, একশো ফুটেরও বেশি কংক্রিটের বাংকারের নিচে ছিলেন এবং সেখানে এই যে বাংকার ব্লাস্টার বোমা জেবিইউ টোয়েন্টি এইট এবং জেবিইউ বাহাত্তর আঘাতে মুহূর্তের মধ্যে ভেঙে পড়লো এবং মারা গেলেন এই নাসরাল্লাহ। তার পরিবর্তে তাকে হিজবুল্লাহ প্রধান করা হয়েছে, তাকেও মেরে দিয়েছে এই ইসরায়েল, ইসরায়েলের বোমারু বিমান। ভয়ঙ্কর কাণ্ড। লেবাননে এই অপারেশন চলাকালীন লেবাননে ইতিমধ্যেই এই ইসরায়েল থেকে ট্যাঙ্ক বাহিনী ঢুকে পড়েছে হিজবুল্লাহর প্রতিটি কেন্দ্র গুঁড়িয়ে দেওয়ার জন্য। প্রথমে হামাস, তারপর হিজবুল্লাহ। কারা এরা? এরা বিশ্বের সবচেয়ে ভয়ঙ্করতম জঙ্গি গোষ্ঠী। যেমন আল কায়দা ছিল, আমেরিকার টুইন টাওয়ার ধ্বংসের পর আমেরিকা একেবারে আল কায়দার পুরো গুঁড়িয়ে দিয়েছিল। কিভাবে আল কায়দা প্রধানকে মারা হয়েছিল এবং মেরে সমুদ্রের তলায় ফেলে দেওয়া হয়েছিল সেটা তো আপনারা জানেন, নতুন করে বলার কিছুই নেই। তেমনি এই হামাস এবং হিজবুল্লাহর বিরুদ্ধে অভিযান শুরু করেছে এই ইসরায়েল এবং এই হিজবুল্লাহ তাদেরকে যেহেতু স্পন্সর করে এই Iran, Iran এর কাছের লোক, Iran এর সাহায্যপ্রাপ্ত এই শিয়া সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর প্রধান হাসান নাসরাল্লাহ, তারই মৃত্যুর প্রতিবাদ নিতে ইসরায়েলের বিরুদ্ধে এবার ভয়ঙ্কর মিসাইল হামলা শুরু করলো Iran. বেঞ্জামিন বলছেন যে Iran তাদের ইতিহাসে সবচেয়ে বড় ভুল করলো। গ্রাউন্ড অপারেশন লেবাননে শুরু করেছে এই হিজবুল্লাহকে একেবারে মাটির সঙ্গে গুঁড়িয়ে দেওয়ার জন্য। হামাস, হিজবুল্লাহ দুটো জঙ্গি গোষ্ঠীকে একেবারে শেষ করতে উঠে পড়ে নেমেছে ইসরায়েল। তাদেরকে আমেরিকান যুক্তরাষ্ট্র সাপোর্ট করছে এবং ইসরায়েলের যে প্রতিরক্ষা বাহিনী ইসরায়েল ডিফেন্স ফোর্স একেবারে আদা জল খেয়ে নেমে গেছে হামাস এবং এই হিজবুল্লাহকে পৃথিবীর ইতিহাস থেকে এরা মুছে দিতে চায়। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্করতম দুটো জঙ্গি গোষ্ঠীকে তারা পৃথিবীর ইতিহাস থেকে মুছে দিতে চায়। তাই তারা সিরিয়াতে হামলা চালিয়েছে, লেবাননে হামলা চালিয়েছে, প্যালেস্টাইনে হামলা চালিয়েছে এবং এর প্রতিবাদ নিতেই, এর প্রতিশোধ নিতেই কিন্তু এবার Iran হামলা চালালো ইসরায়েল। Iran এর কি অবস্থা হবে আমরা এটা আর কয়েকদিনের মধ্যেই দেখতে পাবো আমরা আশা করছি। এর আগেই আপনারা দেখেছেন যে এই যে হিজবুল্লাহ, তাদেরকে মারতে কিভাবে এরা পেজারের মধ্যেও ব্যাটারির মধ্যে বোমা লাগিয়ে দিয়েছে। পেজার মনে আছে? পেজার আপনাদের আজ থেকে চল্লিশ বছর আগে যার যুগ শুরু হয়ে, যার যুগ শেষ হয়ে গেছে, সেই পেজার। এবার এই জঙ্গিরা সেই পেজার ব্যবহার করছিল যাতে কেউ তাদেরকে টাওয়ার লোকেশন করে ধরতে না পারে। এখন তো এমন সিস্টেম হয়েছে এই টাওয়ার লোকেশন করে তাদেরকে ওখানেই বোমারু বিমান পাঠিয়ে বা ড্রোন পাঠিয়ে তাদেরকে ধ্বংস করে ফেলা যায়। তাই যাতে টাওয়ার লোকেশন চিহ্নিত করা না যায় সেজন্য জঙ্গিরা এবার পেজার ব্যবহার করছিল, যেগুলো চল্লিশ বছর আগে যাদের যুগ শেষ হয়ে গেছে। ইসরায়েল কি করলো, তাদের গোয়েন্দা সংস্থায় মোসাদ কি করলো, সেই পেজারের ব্যাটারিতে বিস্ফোরণ ঘটিয়ে দিল। একের পর এক পেজার, বিভিন্ন ইলেকট্রনিক্সের যন্ত্রপাতি ফাটতে শুরু করলো লেবাননে। একের পর এক জঙ্গি তাদের কোমরে বা অন্যান্য জায়গায় যেখানে এই পেজার বেঁধে রাখে সেগুলো উঠতে শুরু করলো। যেই বুদ্ধি একমাত্র এই ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদেরই হতে পারে। প্রথমে হামাস, এখন হিজবুল্লাহর বিরুদ্ধে অপারেশন শুরু করেছে একা ইসরায়েল। এক কোটির দেশ পৃথিবীর ইতিহাসের সবচেয়ে জঘন্যতম জঙ্গিদের বিরুদ্ধে যুদ্ধ শুরু করেছে। ফলে Iran যারা এই জঙ্গিদের স্পন্সর করছিল তারা ইসরায়েলে হামলা চালালো। আমি জানি না Iran এর অবস্থাটা ঠিক এখন কি হবে। ইসরায়েল যে কাউকে ছেড়ে দেবে না, তাদের কোনো শত্রুকে তারা যে ছেড়ে দেয় না, এই মোটামুটি এত বছরের ইতিহাসে আমরা সেটা প্রমাণ বারবার পেয়েছি। ফলে মধ্যপ্রাচ্যের এই লড়াই কিন্তু সহজে থামবে না। এটাকে আমরা যুদ্ধ বলছি, যদিও বিশ্বের রাজনীতির ইতিহাসে এটাকে যুদ্ধ বলা হচ্ছে না। কেন? কারণ যতক্ষণ না এই পরমাণু যুদ্ধের কথা আসে ততক্ষণ সেটাকে যুদ্ধ বলা যায় না। সেটাকে কি বলা হয়? কনফ্লিক্ট। অর্থাৎ কার্গিলেও নাকি কনফ্লিক্ট হয়েছিল, ভারত এবং পাকিস্তানের মধ্যে কাশ্মীর নিয়ে নাকি কনফ্লিক্ট আছে, এবং এই ইসরায়েলের সঙ্গে লেবানন, সিরিয়া, প্যালেস্টাইন এবং এখন Iran এর নাকি কনফ্লিক্ট শুরু হয়েছে। আমাদের যেমন দেখেন না, সাম্প্রদায়িক দাঙ্গা যদি হয় আমরা কি বলি? গোষ্ঠীদ্বন্দ্ব। গোষ্ঠীদ্বন্দ্বর আড়ালে সাম্প্রদায়িক দাঙ্গাটাকে লুকোনোর খেলা আমাদের রাজ্যের মিডিয়া যেমন করে থাকে, তেমনি আন্তর্জাতিক মিডিয়া এই যুদ্ধটাকে ওয়ার না বলে এটাকে বলা হয় কনফ্লিক্ট। কি বলবেন আপনারা? সবটাই তো শুনছেন। ইসরায়েল লড়াই করছে পৃথিবীর দুই ভয়ানক বীভৎস জঙ্গি গোষ্ঠী হামাস এবং হিজবুল্লাহকে একেবারে এই পৃথিবী থেকে নিশ্চিহ্ন করতে। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।